এবং আনন্দে রাখুন। আপনারা যারা আসছেন, আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন। দর্শন হয়ে গেলে বাইরে বেরিয়ে আসুন, অপরকে দর্শন করতে দিন। পক্ষ থেকে আগত সকল দর্শনার্থী এবং ভক্তবৃন্দকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। মন্দিরের ভেতরে যারা মাকে দর্শন করতে গিয়েছেন, দর্শন হয়ে গেলে আপনারা বাইরে বেরিয়ে আসবেন। নতুন যারা আসছেন তাদের দর্শন করতে দেবেন, যেন সুষ্ঠুভাবে দর্শন করতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। ওখানে ভলেন্টিয়ার আছে, ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ করছি, আপনারা একটু ব্যবস্থা করে দেবেন যাতে সবাই মাকে দর্শন করতে পারে। চলছে দুধনই গ্রামবাসী এবং নবতরুণ স্পোর্টিং ক্লাবের সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা।
তাকিয়েছে কিন্তু কথা বলেনি।
আগত সকল দর্শকবৃন্দ ও ভক্তবৃন্দকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
কোথায় গায়েব হয়ে গেছে?
আস্তে আস্তে ভেতরে প্রবেশ করুন, মাকে দর্শন করুন এবং বেরিয়ে আসুন।
আচ্ছা,
আপনারা এখনই আমাদের অফিসে
চলো, চলো, দিয়ে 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 চলো।
আপনাদের জন্য অপেক্ষা করছে।
একটাই করে লম্বা করে ছেড়ে দেওয়া যাবে।
চলে যাও, তোমার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে। আগত ভক্তবৃন্দ এবং দর্শকবৃন্দকে দুধ গ্রামবাসী এবং নবতরুণ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই মায়ের পুজোকে সফল করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যেসব ভক্তগণ নতুন আসছেন মাকে দর্শন করার জন্য, তাদের কাছে অনুরোধ করছি আপনারা আস্তে আস্তে মন্দিরের ভিতরে যান, গিয়ে মাকে দর্শন করুন, দর্শন করে আবার বাইরে বেরিয়ে আসুন যাতে অন্যরা মাকে দর্শন করতে পারে। নবতরুণ স্পোর্টিং ক্লাব ও দুধনই অধিবাসী বৃন্দ তরফ থেকে আগত সকল দর্শনার্থী।